কিশোরী ননদের উপর অহেতুক অত্যাচার করে নতুন ভাবি, শেষ পরিণতি ডিভোর্স। কিন্তু কেন? ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে লিপস্টিকের ভাঙা অংশ নিয়ে দাঁড়িয়ে রাগে ফোঁস করছে তানিয়া। গোসল শেষে মাথা মুছতে মুছতে রুমের ভেতর প্রবেশ করলো রনি। তানিয়ার কাছে আসতেই তানিয়া উত্তেজিত হয়ে বলল, দেখেছো এটা কি করেছে তোমার ছোট বোন? কি করেছে? আমার বান্ধবীর গিফট করা দামি লিপস্টিকটি ভেঙে মনে হয় খেয়ে ফেলেছে। এইভাবে বলছো কেন? ও ছোট মানুষ, হয়তো বুঝতে পারেনি, অসাবধানতাবশত ভেঙে গেছে। আমি এর চেয়ে দামি লিপস্টিক কিনে দেবো। বাহ, দারুণ বাদ বিচার তোমার। বোনের অন্যায়টাকে বুড়ো আঙুল দেখিয়ে বোনকে সেই লেভেলে সাপোর্ট করলে আমি বুঝতে পারছি না। ও ছোট মানুষ, ওর সামান্য ছেলে মানুষইটাকে তুমি অন্যায় বলছো। আজ বিয়ে দিলে বছর না ঘুরে যার কোলে বাচ্চা থাকবে তাকে তুমি ছোট বলছো। আমার অবাক লাগছে তোমার মন মানসিকতা দেখে। মাত্র 14 বছর একটা মেয়েকে নিয়ে এমন মন্তব্য সত্যিই দুঃখজনক। আমার কথা যদি তোমার কাছে দুঃখজনক হয়ে থাকে তবে একটা কথা বলবো, দুঃখ কত প্রকার কি কি সেটা দেখার জন্য অপেক্ষা করো বলেই রাগে ফোঁসফোঁস করতে করতে রুম থেকে বের হয়ে গেল। রনি অবাক হয়ে তাকিয়ে মনে মনে বলল, বিয়ের এক মাস পার না হতে এমন ব্যবহার করছে, জানি না সামনের দিনগুলো কিরূপ দেখতে হয়। অফিস শেষে সন্ধ্যায় রনি হাতে দুটো মার্কেটিং ব্যাগ বাসায় প্রবেশ করলো। ডানে বামে তাকিয়ে ছোট বোনের রুমের দিকে এগিয়ে গেল। রুমের মধ্যে প্রবেশ করে চমকে উঠল। ছোট বোন লিজার বিছানায় শুয়ে আছে তানিয়ার ডিভোর্সি বড় বোন মার্জিনা। রনি থতমত খেয়ে সালাম দিয়ে বিছানার কাছে গিয়ে দাঁড়িয়ে বলল, আপা আপনি কেমন আছেন? মর্জিনা বলল, ভালো আছি বলেই তো তোমাদের দেখতে আসলাম। তা তুমি কেমন আছো? ভালো আছি। আচ্ছা আপনি রেস্ট নিন, আমি আসছি। রনি দাঁড়াও, তাই ব্যাগের মধ্যে কি নিয়ে আসলে? লিজার জন্য কিছু কসমেটিক এনেছিলাম। মর্জিনা ঠোঁট বাঁকিয়ে বলল, আমিও তো তোমার বোনের মতো, আমি তোমাদের বাসায় আছি কিছুদিন, এখন থেকে অফিস থেকে আসার পথে আমার জন্য হাতে করে কিছু নিয়ে এসো, কেমন? রনি কিছুটা অবাক হয়ে মনে মনে বলল, এই মহিলা কি বলছে এসব? চাওয়ার তো একটা সিস্টেম থাকে, এটা কেমন চাওয়া, কেমন ভদ্রতা? মর্জিনা বলল, মনে রেখো কিন্তু, অফিস থেকে আসার সময় কিছু নিয়ে এসো কিন্তু। রনি কিছুটা বিরক্তিভাব নিয়ে বলল, আচ্ছা নিয়ে আসবো বলেই রুম থেকে বের হয়ে গেল। বেডরুমে ঢুকতে দেখলো পাশের স্টোর রুমের কোণে বিছানা পেতে শুয়ে আছে আদরের ছোট বোন লিজা। রনি যেন থমকে গেল, স্টোর রুমের ভেতরে ঢুকে গেল, বিছানার কাছে গিয়ে বসলো। মাথায় হাত দিতেই লিজা উঠে বসে বলল, ভাইয়া তুমি কখন আসলে? এই তো একটু আগে আসলাম। তা তুই কেন এখানে শুয়ে আছিস? ভাবির বড় আপু এসেছে তো, তাই ভাবি বলল আমার মর্জিনা আপু যতদিন থাকবে ততদিন আমি যেন স্টোর রুমে থাকি। রনি অপলকে ছোট বোনের দিকে তাকিয়ে কথাগুলো শুনছিল, কি বলবে ভাষা হারিয়ে ফেললো। মাত্র 5 বছর বয়সে মা বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর থেকে আদর সোহাগে বোনকে বড় করেছে, কখনো একটা ফুলের টোকা গায়ে লাগতে দেয়নি। আজ কিনা সে আদরের বোনটা মশার আস্তানা স্টোর রুমে থাকবে। ভাবতে ভাবতে হাতের ব্যাগটা লিজাকে দিয়ে বলল, এখানে তোর জন্য কিছু কসমেটিক কিনে এনেছি, এগুলো তুই ব্যবহার করবি। লিজা ব্যাগটা খুলে লিপস্টিক, নেইল পালিশ আরো কত কি বের করে দেখে খুশিতে আত্মহারা হয়ে পড়ল। হাসি মুখে রনিকে জড়িয়ে ধরে বলল, ভাইয়া এগুলো সব আমার? রনি বলল, হ্যাঁ তোর জন্য এনেছি। আজ থেকে তোর ভাবির কোনো কসমেটিক তুই ধরবি না, যা লাগবে আমাকে বলবি, আমি নিয়ে আসবো। তুই থাক, আমি ফ্রেশ হয়ে আসি। রাতে বিছানায় বসে রনি ল্যাপটপে কাজ করছিল। এমন সময় তানিয়া এসে পাশে বসে বলল, খুব নর্মাল মুডে বলল, বড় আপার সাথে তোমার দেখা হয়েছে শুনলাম, তা আপার সাথে কথা বলেছো?
আপা বলেনি কথা বলেছে কিনা? হ্যাঁ বলেছে, তুমি কথা বলেছো। তা আপা বলছিল কি, আমার কানের বালিজোড়া তার খুব পছন্দ হয়েছে। আপার তো কেউ নেই, তোমাকে তো আপা ছোট ভাইয়ের মতোই আদর করে, তুমি যদি এই ডিজাইনের একজোড়া বালি আপাকে বানিয়ে দিতে। রনি কাজ থামিয়ে তানিয়ার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, তুমি যখন বলেছো তখন দেব। তানিয়া রনির কথা শুনে খুব খুশি হয়ে বলল, তুমি চা খাবে? তোমাকে এক কাপ গরম গরম চা করে দেই। না, আমি এখন চা খাবো না, এখন ঘুমাবো বলে ল্যাপটপ বন্ধ করে পাশে রেখে শুয়ে পড়লো। তানিয়া বলল, ঠিক আছে তুমি ঘুমাও, আমি আপাকে খুশির খবরটা দিয়ে আসি বলে এই রুম থেকে বের হয়ে গেল। গভীর রাত। রনি রুম থেকে বের হয়ে স্টোর রুমের ভেতরে ঢুকে গেল। ভেতরে ঢুকে দেখতে পেল লিজা গুজো মুজড়ে দিয়ে শুয়ে আছে। রনি পাশে থাকা চাদরটা হাতে নিয়ে লিজার শরীরে বিছিয়ে দিল। নিজের অজান্তে চোখের পানিতে চোখ দুটো ভিজে গেল। মনে মনে বলল, এত আদরের বোনটা আমার ফ্লোরে শুয়ে আছে, আমি কিভাবে নরম বিছানায় পালঙ্কে শুয়ে থাকি। ভাবতে ভাবতে স্টোর রুম থেকে বের হয়ে গেল। পরের দিন রনির মামা আজিজ বাসায় আসলো। ড্রয়িং রুমে বসে রনি, লিজা ও আজিজ কথা বলছিল। আজিজ বলল, রনি, এতদিন বললাম তখন তো লিজাকে আমাদের কাছে রাখতে চাইলি না, হঠাৎ কেন আমাদের খবর দিয়ে লিজাকে নিয়ে যেতে বললি? কি হয়েছে, কারণ কি বলবি? রনি বলল, মামা কোনো কারণ নেই, আমার মনে হচ্ছে তোমার আর মামির কাছে থাকলে লিজা ভালো থাকবে, তোমাদের আদর স্নেহ ভালোবাসায় ভালোভাবে লেখাপড়া শিখতে পারবে। আজিজ বলল, তোর যেটা ভালো মনে হয়। তা লিজা কাপড় চোপড় ব্যাগে ভরে নিয়ে আয়, রওনা দেই। লিজা কান্না করে রনিকে জড়িয়ে ধরে বলল, ভাইয়া আমি তোমাকে ছেড়ে কিভাবে থাকবো, আমি মামার বাড়িতে যাব না। রনি বলল, আমি তো তোকে বুঝিয়ে বললাম, তারপরে তুই কান্না করে তোর ভাইটাকে কষ্ট দিচ্ছিস কেন? লিজা চুপ হয়ে গিয়ে বলল, আচ্ছা আমি কাপড় চোপড় গুছিয়ে নিয়ে এসেছি বলেই ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। মামা ভাগিনা কথা বলতে লাগলো বিভিন্ন বিষয়ে। লিজা ঠোঁটে লিপস্টিক, নখে নেইল পালিশ, সেজে গুজে কাপড়ের ব্যাগ নিয়ে স্টোর রুম থেকে বের হতেই তানিয়া সামনে পড়ে গেল। তানিয়া লিজার সাজগোজ দেখে লিজার চুলের মুঠি ধরে বলল, তোকে বারবার বারণ করার পরও তুই আমার লিপস্টিক ঠোঁটে মাখবি, নেইল পালিশ নখে লাগাবি কেন? তোর কি লজ্জা শরম নেই? লিজা কাঁদো কাঁদো হয়ে বলল, ভাবি আমার কথা শোনো, আমি তোমার কসমেটিক লাগাইনি, ভাইয়া আমাকে আলাদা কসমেটিক কিনে দিয়েছে। মিথ্যাবাদী, আমার কসমেটিক ব্যবহার করে আবার আমার সাথে মিথ্যে কথা বলা হচ্ছে। দাঁড়া, তোর বিচার আমি না, তোর ভাইকে তোর বিচার দেব বলেই চুলের মুঠি ধরে টানতে টানতে ড্রয়িং রুমের দিকে নিয়ে গেল। ড্রয়িং রুমে ঢুকতে এমন দৃশ্য দেখে রনির পায়ের রক্ত মাথায় উঠে গেল। রাগে নিজেকে কন্ট্রোল করতে পারল না। তানিয়া কিছু বলতে যাবে তার আগে উত্তেজিত হয়ে তানিয়ার গালে কষে চর বসিয়ে দিল। উপস্থিত সবাই চমকে উঠল। তানিয়া গাল চেপে ধরে বলল, তুমি আমাকে মারলে, তোমার এত বড় সাহস? রনি আরো একটা চর বসিয়ে দিয়ে তানিয়া চুলের মুঠি ধরে বলল, সাহসের তুই কি দেখেছিস? আমি তো তোর সাহস দেখে অবাক। আমার আদরের ছোট বোনের গায়ে যে আমি কোনোদিনও একটা ফুলের টোকা পর্যন্ত লাগাতে দেইনি, আর তুই সেই বোনের গায়ে হাত তুললি। তানিয়া রনির ভয়ঙ্কর রূপ দেখে ভয় পেল, আতঙ্কিত হয়ে বলল, আগে তো শুনবে আমি কেন মেরেছি, তোমাকে তো আগেই বলেছি ও আমার কসমেটিক ব্যবহার করে, আজও দেখো ব্যবহার করেছে, তাই জিদ কন্ট্রোল করতে পারিনি। লিজা বলল, ভাইয়া আমি ভাবিকে বারবার বলেছি কসমেটিক ভাইয়া কিনে দিয়েছে, কিন্তু বিশ্বাস করেনি। রনি বলল, তোর জন্য আলাদা কসমেটিক লিজাকে কিনে দিয়েছি, তোর জন্য মামাকে ডেকেছি, লিজাকে মামার বাড়িতে পাঠিয়ে দিচ্ছি, কিন্তু যাবার আগেও ছাড়লি না। আজিজ পাশে এসে রনিকে ধাক্কা দিয়ে তানিয়াকে ছাড়িয়ে নিয়ে বলল, এবার বল, এই যে এত কথা বললি এর মানে কি? এমন সময় মর্জিনা এসে বলল, এখানে এত চিল্লাপাল্লা কেন, এখানে কি হয়েছে? রনি বলল, আপনার নামে মেজবানি প্রস্তুতি চলছে। আজিজ বলল, উল্টোপাল্টা কথা না বলে কি হয়েছে সেটা বল। রনি বলল, মামা, তানিয়া গতকাল রাতে তার বোন এসেছে বলে লিজাকে ওর রুম থেকে বের করে দিয়েছে। আমার বোনকে স্টোর রুমে থাকতে বলেছে। লিজা সারা রাত স্টোর রুমে মশার কামড় খেয়ে থেকেছে। মামা, তুমি বলো, একসাথে কি দুজন এক বিছানায় থাকা যেত না? ও ছোট বোন মনে করতে পারেনি লিজাকে, তারপরও নীরবে সহ্য করে ওকে তোমাদের কাছেই রাখতে চেয়েছিলাম, কিন্তু এখন আমি সিদ্ধান্ত নিয়েছি তানিয়াকে আমি ডিভোর্স দেব। সবাই চমকে উঠল। তানিয়া কান্না করতে করতে রনির পা ধরে ক্ষমা চাইতে লাগলো। তার ভুল সে স্বীকার করলো। মর্জিনা বলল, ভাই, আমারও ভুল হয়েছে, তুমি আমাকেও ক্ষমা করে দিও। আজিজ বলল, রনি, ভুল করে কেউ ক্ষমা চাইলে তাকে ক্ষমা করে দেওয়া মহত্বের লক্ষণ। প্রিয় ভিউয়ার্স, মানুষকে ভালোবাসতে জানলে ভালোবাসা আপনিও পাবেন, এটাই চিরসত্য। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।